ঈদুল আজহা উপলক্ষে নদওয়ার সাংবাদিক সম্মেলন শনিবার বিকাল দুই ঘটিকায় বিশ্রামগঞ্জে লুংতাংছড়া জামে মসজিদে ত্রিপুরা রাজ্য ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির সিপাহীজলা জেলা ও গোমতী জেলার যৌথ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। আগামী সতেরোই জুন সোমবার মুসলিম ধর্মাবলম্বীদের প্রধান উৎসব ঈদুল আজহা। ঈদ উপলক্ষে রাজ্যের হিন্দু, মুসলিম উপজাতির সকল অংশের মানুষের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করেন সংগঠনের নেতৃত্বরা। ঈদ অর্থ আনন্দ, বারবার ফিরে আসা। এই আনন্দ রাজ্যের সকল অংশের মানুষ সুন্দর এবং সুষ্ঠুভাবে ঈদ উৎসব পালন করার ক্ষেত্রে রাজ্য প্রশাসনের নিকট সার্বিক সহযোগিতা কামনা করেন ত্রিপুরা রাজ্যে ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সম্পাদক মৌলানা জাকির হুসাইন আল জলিলি। ঈদুল আজহা রাজ্য তথা দেশে নিয়ে আসুক শান্তি, সম্প্রীতি এবং ঐক্যের বার্তা, এই কামনা করেন তারা। কোরবানি সংক্রান্ত কোনো ফটো বা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড না করার জন্য আবেদন করেন নদওয়ার কর্মকর্তারা। ঈদ উপলক্ষে যারা কোরবানি দেবেন সকলেই পশু কোরবানি দেওয়ার পর বর্জনীয় বস্ত্রগুলো যথাযথভাবে মাটিতে পুঁতে দেওয়ার জন্য কোরবানি দাতা তথা মুসলিম সমাজের সচেতন নাগরিকদের প্রতি অনুরোধ করেন মৌলানা জাকির হুসাইন আল জলিলি। ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম সদস্য মৌলানা দিলওয়ার হুসাইন, মৌলানা সেলিম মিয়া, সিপাহীজলা জেলা সভাপতি মৌলানা আব্দুল কাদির, সাধারণ সম্পাদক মৌলানা ওমর ফারুক, জেলা সম্পাদক তথা জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মৌলানা আমির হুসাইন, জেলা কমিটির সদস্য তথা জম্পুইজলা মহকুমা ওয়াকফ কমিটির চেয়ারম্যান মফিজ মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা। দেখুন বিস্তারিত। জম্পুইজলা থেকে আমির হোসেনের report, vision twenty four.
ঈদুল আজহা উপলক্ষে ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামির সিপাহীজলা জেলা কমিটি, গোমতী জেলা কমিটি সহ রাজ্যিক স্তরের ত্রিপুরা রাজ্যবাসীকে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আসন্ন ঈদ উপলক্ষে রাজ্যের সকল ধর্মের, সকল বর্ণের, সকল ধরনের সম্প্রদায়কে আমাদের ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া এবং নদওয়াতুত তামিরের তরফ থেকে আবারও শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় রাজ্যবাসী, রাজ্যের ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, ঈদ উপলক্ষে আমরা প্রত্যেকেই কুরবানি দেব। এই কুরবানিকে কেন্দ্র করে কুরবানি দেওয়ার পরে আমাদের কিছু বর্জনীয় বস্তু আছে, সেই বস্তুগুলো আমরা প্রত্যেকে নিজ জিম্মায় মাটিতে পুঁতে রাখব এবং বর্জনীয় জিনিসগুলো যাতে কোনো মতে কোনো মানুষ আশেপাশে মানুষের যাতে কোনো ধরনের কষ্ট না হয়, কারণ ইসলাম কাউকে কষ্ট দিতে মানা করেছে, ইসলাম কাউকে কষ্ট দিতে শেখায়নি। আমরা এর জন্য যাতে আমাদের কারণে অন্য কোনো সম্প্রদায় বা কোনো মানুষের কষ্ট হবে, অসুবিধা হবে, এই জিনিসটা যাতে কোনো মতেই না হয়, আমরা প্রত্যেকে রাজ্যের বিশেষ করে সংখ্যালঘু মুসলিম ভাই বোনদের প্রতি বিশেষ আবেদন আমাদের নদওয়ার তরফ থেকে, ঈদের ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা আনন্দ উৎসব সবাই করব। এই হিসেবে অন্যান্য সম্প্রদায়ের যারা আপনারা আছেন, হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি সকলে আমাদের এই ঈদ উৎসবকে যাতে আমরা সুন্দর এবং ভালোভাবে উদযাপন করতে পারি, আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এই উপলক্ষে আজকে আমাদের সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য আমাদের সংগঠনের তরফ থেকে রাজ্যবাসীকে আগাম শুভের ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সাংবাদিক সম্মেলনে।
রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, প্রত্যেক মুসলিম ইমাম সাহেব এবং ওলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে আমাদেরকে যে গাইডলাইন দিয়ে থাকে, আমরা এগুলাকে মান্যতা দিয়ে আমরা ঈদুল আজহা পালন করব ইনশাআল্লাহ। এবং তার সাথে সাথে কোরবানির পশুর বিশেষ করে বর্জনীয় যে পদার্থগুলা কোরবানি দেওয়ার পর আমরা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে কোরবানির পশুর বর্জনীয় পদার্থগুলাকে বাড়ির নির্দিষ্ট এক জায়গার মধ্যে গর্ত করে লবণ দিয়ে আমরা মাটির নিচে চাপা দিয়ে বা পুঁতে দেব।
ঈদের যে আনন্দটা, খুশিটা আমরা সবার মাঝে আমরা ভাগাভাগি করে নেওয়া, সবাই এই আনন্দের মাঝে, আনন্দ উৎসবের মাঝে সবাইকে সামিল করা। আজকে এই উদ্দেশ্যেই আমরা এই উত্তর ভারত ইমারত শরিয়া নদওয়াত তামিরের অধীন সিপাহীজলা জেলা কমিটি এবং গোমতী জেলা কমিটির যৌথ উদ্যোগে আজকে সাংবাদিক সম্মেলন। এই ঈদের উপলক্ষে আমরা সবাই আনন্দ খুশি করব, পাশাপাশি আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো যে আমাদের আনন্দ যাতে অন্য কাহারও কোনো কষ্টের কারণ না হয়, দুঃখের বা কোনো আঘাত না পৌঁছে, সে সেদিকটা আমরা লক্ষ্য রাখবো। আমরা যে গবাদি পশুগুলো আমরা আল্লাহর নামে কুরবানি করব, এগুলার যে বর্জ্য পদার্থগুলো এগুলো আমরা চেষ্টা করব হাত্তাল ইমকান আমরা মাটিতে পুঁতে দেওয়ার জন্য, যাতে এর দুর্গন্ধ আমাদের গ্রামে বা আমাদের এরিয়াতে না ছড়ায়। আমরা এই জিনিসগুলো লক্ষ্য রাখবো।